প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, তো বৃষ্টির কারণে আপনাদের সেই ভিডিও দেখাতে পারছি না। তো আসলে উল্টা দেখাচ্ছি। মাশাআল্লাহ, আপনাদের মাছহাটি থেকে, মরিচা বাজার মাছহাটি থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। তো লাইভে আপনারা সকলেই যুক্ত হবেন, আর যুক্ত হওয়ার পরে অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের এই মরিচা টিভি এই পেজ, এই ইউটিউব চ্যানেলটি এবং পেজ, ফেসবুক পেজ সাথেই রাখবেন, আপনাদের নিত্য নতুন ভিডিও দেব। তো আজকে মরিচা বাজারে প্রচুর মাছ আছে, তো মাছগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো বড় সড়ো মাছ আছে এবং চান্দা মাছ আছে, ব্রিকেট মাছ আছে, তো সিলভার মাছ আছে। দর্শক, আপনাদের সেই মাছগুলো দেখাবো। এখন অন্য সাইডে যাচ্ছি, অপর সাইডে দেখাবো। আপনারা দেখেন, এই জায়গায় কিন্তু প্রচুর মাছ আছে। মাছগুলো দাম দর হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত হচ্ছে না, নিচ্ছে না। তো নিবে হয়তো বা কয় কেজি মাপছে, 2 কেজি 900 মাপছে। কত করে বেচতেছেন না ভাই? 100 টাকা কেজি না? তো 100 টাকা কেজি সিলভার না ব্রিকেট? এগুলা ব্রিকেট মাছ না ভাই?
ব্রিকেট আর হলো সিলভার।
এই ভাই, আমার ওই একটা দিন, একটা। তো ব্রিকেট মাছ একদম সস্তায় বেচতেছে। তো ভাই, ভাই আমার এটা দিন, দেন ওইটা দেন, ওইটা একটা দেন ভাই, ভাই একটা দেন ভাই। তো আপনাদের সেই মরিচা বাজার থেকে ব্রিকেট মাছগুলো দেখাচ্ছি, আউলিয়া থেকে ভাই বিক্রি করে এখানে এসে। তো মাশাআল্লাহ খুব সুন্দর মাছ। তো আপনাদের সেই মাছগুলো দেখাচ্ছি। তো দেখবো অন্য সাইডে মাছগুলো কিরম। তো পাবলিক কিন্তু জায়গা জায়গায় দাঁড়ায় রয়েছে, কারণ হলো আজকে বৃষ্টিপাত হচ্ছে প্রচুর পরিমাণ। তো বৃষ্টিপাতের কারণে মাছ বিক্রি হচ্ছে না। মাছ বিক্রি হবে কিনা কিভাবে, প্রচুর মাছ আছে এখনো পর্যন্ত, মাছ নেয় না, তাই না ভাই? তো আপনাদের সেই ঘুরে ঘুরে মাছগুলো দেখাবো। এইখানে কিন্তু বড় সড়ো মাছ আছে, প্রচুর বড় সড়ো মাছ। মাছগুলো কাছাকাছি যাব একদম, তো দেখবো। আর দেখেন বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণ। মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল, তো ঢাকা বিভাগ, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। তো সেগুলোই আপনাদের দেখাচ্ছি। তো দর্শক দাঁড়িয়েছে, তো মাছ তো অনেকে নিচ্ছে, অনেকে নেয় নাই, তো সেই বিধায় মাছ নিচ্ছে। তো আমরা সরাসরি এখন মাছের কাছাকাছি যাব, মাছ দেখাবো।
মাছ দেখাচ্ছি। মাছ দেখেন একদম তরতাজা মাছ, এগুলো কিন্তু মাছ তরতাজা, একদম তরতাজা। কার্পু কত করে? তো মোটামুটি মাছ দাম আজকে কমই। তেলাপিয়া মাছ আছে, নোরা মাছ আছে। ভাই দেখি ভাই কত করে বেচতেছেন ভাই নোরা মাছ? নেমু কিন্তু,
তুমি মোর দাঁড়ায় না যে আর না হয়ে ভাই।
নেমু কিন্তু কত করে? 250 টাকা। এই মাছ কিন্তু 300 টাকা উপরেও বিক্রি করছে, কিন্তু এখন হলো দাম ছাড় দিছে, তো 250 টাকা করে। হয়তোবা অনেক মাছ আছে, হয়তোবা আরো কম বেচবে আলোচনা সাপেক্ষে। তো মরিচা বাজার আসবেন, সন্ধ্যার টাইমে কিন্তু প্রচুর পরিমাণ মাছ পাবেন। তো মাছ আরো দেখাবো ওই সাইডে, তো আস্তে ধীরে যাবো আমরা। এই জায়গায় গেলাম, তো এই জায়গায় মাছ দেখাবো। কত করে বেচতেছেন
আমি দাম আজকে না যাই দিয়া
আজকে? পানির দামে একদম। তো পানির দামে এই যে দাদা বেচতেছে, আসলে দাদা সবসময় নিয়ে আসে, তো পানির দামে মাছ বিক্রি করতেছে। মাছগুলা দেখেন কত সুন্দর তরতাজা মাছ, 150 টাকা।
রাত 12টা সব কানা না কানা মানুষ আমাকে রাতে রাতে কত 180 টাকা 150 টাকা দেবে না, 150 কবো কানা রাতে রাতে।
হ্যাঁ, 180 টাকা করে। তো কার্পু মাছ কিন্তু এখনো এই যে দেখেন কি সুন্দর টান টান নড়তেছে, তার মানে এগুলো তাজা মাছ, একদম তাজা, তরতাজা। আর দাদা কিন্তু সবসময় মাছ বিক্রি করে। তো আজকে মরিচা বাজারে প্রচুর পরিমাণ বৃষ্টি। অপর সাইডে ঘর আছে আর দুইটা, ওই জায়গায় বিক্রি করে মাছ। গোলানপুর না জানি মাছ।
না তোমার সাথে তুমি না কি আপনি
আরে মাছ নেন সস্তায়, না 200 টাকা করে বেচছে, তাই না?
মাছটা 2 কেজি চারটে হবো না, মাছটা একটু বেশি হবো।
অহন তো মোটামুটি সস্তায় দিচ্ছে।
তাই দেখো নেবো।
আছে মাছ দিতেছে
মাছ আর আছে ওই যে এর মধ্যে আছে প্রচুর, অনেক মাছ আছে। তো মাশাল্লাহ মাছ মাপ দিতেছে 150 টাকা কেজি।
150 টাকা।
হ্যাঁ, ওরা কমই পাবে বাপ,
দিলে
ধরবো না।
400 গ্রাম দিব, 400 গ্রাম না।
দেখবো।
লক খুলে তোমার নাতিনে সহজ লক জানে।
সামান্য একটু কম হয়। আচ্ছা,
আমি জানি আমি অবশ্যই জানে।
আর টিভি দিলে ভয় হয়।
টিভি দেখা নেই।
অন কতটা আছে সব মিলে? 2 কেজি ধরেন, পরে অন্য কিছু বাদ দিলেই হবে। তো আজকে এই পর্যন্ত দেখলেন, আপনাদের অন্য কোনো জায়গায় অবশ্যই আবার ভিডিও দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন। কতটা আছে দাদা? কতটা আছে? 2 কেজি না? 2 কেজি। হ্যাঁ, গাড়ি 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 কি ডাইরেক্ট হয়েছে নি? তো আপনাদের দেখালাম, তো মাছ নিয়ে গেল। এই পর্যন্তই।
3 সেকেন্ডের মধ্যে, 10 সেকেন্ডের মধ্যে যদি করে তো হবই।